আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটা নিক ব্যান্ড, যেটা হচ্ছে এই অতিষ্ঠ গরমের মধ্যে আপনাকে ঠান্ডা এবং শীতল রাখতে সবচেয়ে কার্যকরী প্রোডাক্ট হচ্ছে এটা। এটা দিলে আপনার ফেস থেকে নিয়ে আপনার মাথা পর্যন্ত একবারে শীতল রাখবে। আপনি 5 মিনিট দেন, যদি আপনার মাথা ঠান্ডা না হচ্ছে তাহলে আমাকে বললেন যে না ভাই আপনি যেটা বলছেন রং বলেছেন কেন। আমি নিজে ইউজ করে দেখছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো বাজারে অনেকগুলো আছে, আমরা লোকাল কোনো প্রোডাক্ট নিয়ে রিভিউ করি না আমি হিমেল মার্ট থেকে, কারণ আমরা চেষ্টা করি বা সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে রিভিউ করার জন্য। এটা আমি অনেক কাস্টমারকে দিয়েছি, এই পর্যন্ত একটা কাস্টমার বলতে পারবে না যে না ভাই এই প্রোডাক্টটা নিয়ে আমি সন্তুষ্ট না। আমি বলবো যে ভাই আমরা সেল করি, আমরা জানি, এই একটা প্রোডাক্ট নেন, যদি আপনার টাকা বিফলে যায় সম্পূর্ণ রিটার্ন আমাকে করে দিবেন, এটা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, কারণ আমরা সেল করে আমরা জানি। এই একটা প্রোডাক্ট মাল্টিপারপাস ইউজ করতে পারবেন, আপনার বাসার সমস্ত লোক একটা প্রোডাক্ট ইউজ করতে পারবেন। আপনার যারা হচ্ছে যে আপুরা হচ্ছে রান্না করেন অথবা যারা হচ্ছে যে আন্টিরা রান্না করতেছে রান্না করে যাবেন, তাদেরকে খালি গলাতে বলবো এটা দিয়ে রাখেন। যারা অফিস করেন, গাড়িতে ট্রাভেল করেন, তাদেরকে বলবো ভাই এটা দিয়ে রাখেন, আপনাকে ঠান্ডা করার দায়িত্ব হচ্ছে এটা। এত আরামদায়ক। আর এটার মধ্যে চার্জ ব্যাকআপ আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই একটা ছোট জিনিস, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, 5000 mAh battery দেওয়া আছে, যেটা চার্জ ব্যাকআপ থাকবে 15 ঘন্টা লেখা আছে। আপনি বাদ দেন 15 ঘন্টা, যদি 10 ঘন্টা একটানা দেয় তাই তো এনাফ। আর এটা বাতাসটা হচ্ছে ফ্লুয়েন্টলি এসির মতো ঠান্ডা হবে, যেটা আপনাকে শীতল করতে অতি দ্রুত শীতল করে দিবে। তো যারা যারা লাগবে দ্রুত নিয়ে যাবে। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।